নমস্কার বন্ধুরা, দেখো সকালে তো অনেক কিছুই রান্না করেছি, সেগুলো তোমাদের সঙ্গে সবই শেয়ার করেছি। আর এখন এই বিকেলবেলায় বানাবো কড়াইশুটির কচুরি। তা তার জন্য এই যে মটরশুঁটিগুলো সকালে মা ছাড়িয়ে রেখে দিয়েছে, এগুলোকে আমি ভালো করে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন আমি এটাকে সেদ্ধ বসিয়ে দেবো। গ্যাসটাকে অন করে নিয়েছি, এর মধ্যে আমি মটরশুঁটিটাকে বসিয়ে দিলাম সেদ্ধ হতে। আর এটা নিয়েছি মটর ডাল, এটাকে আমি এখন ভালো করে ধুয়ে এটাকে সেদ্ধ বসাবো। এবারে মটর ডালটা আমি এক সাইডে বসিয়ে দেবো। এখানে নুন, তেল আর হলুদ দিয়ে দিয়েছি। এবারে আমি বসিয়ে দেবো গ্যাসে। মটরটা এদিকে একদিকে আমি গ্যাসে চাপিয়ে দিয়েছি, আর এখানে আমার মটরশুঁটি সেদ্ধ হচ্ছে। দুটো তাড়াতাড়ি হয়ে যাক। এগুলো সেদ্ধ হতে হতে তারপর আমি ময়দাটা চলো চট করে মেখে নিই। ময়দাটা আমি মেখে রেখে দিয়েছি। এবারে ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এখানে আমার মটর সেদ্ধটাও হয়ে গেছে। প্রেশার কুকারে মটর ডালটা সেদ্ধও হয়ে গেছে। এবার এক এক করে আমি রান্নাগুলো শুরু করব। এই যে মা এখানে এবারে মটরশুঁটিগুলো সব সেদ্ধ হয়ে গেছে, মা মেখে নিচ্ছে এখানে মটরশুঁটিগুলো। এখানে মটর ডালটা আমার পুরো সেদ্ধ হয়ে গেছে। এরপর সাঁতলে নেবো এটাকে। এবারে কড়াইতে কড়াই বসিয়ে একটা কড়াই তেল দিলাম মা। এর মধ্যে আদা বাটা দেওয়া হলো, এই হলুদ সামান্য, নুন সামান্য, আর খুব সামান্য জিরে গুঁড়ো দেওয়া হলো, আর একটু লঙ্কা গুঁড়ো। আর কড়াইশুটির কচুরিতে যেটা মেন সেটা হচ্ছে একটু সামান্য হিং দিতে হবে। এই যে এখানে মা হিং দিয়ে দিল। এই মশলাটাকে এবার ভালো করে কষে নিতে হবে। এবারে এর মধ্যে এই যে মাখানো মটরশুঁটিটা দিয়ে দেওয়া হচ্ছে। এটাকে দিয়ে এবার খুব ভালো করে কষতে হবে। এখানে পুরটা একদম পুরো রেডি হয়ে গেছে। এটাকে এবার ঠান্ডা করব, তারপরে কচুরিগুলো তৈরি করব। কড়াইশুটির পুরটা ঠান্ডা হতে হতে আমি এখানে ডালটা সাঁতলে নিই। কড়াইয়ে তেল দিয়ে তার মধ্যে আমি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। মটর ডালটা এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। এর মধ্যে এবার সামান্য একটু মিষ্টি দেবো। এর মধ্যে সামান্য একটু আমি মিষ্টি দিলাম, যেহেতু আমার হাজব্যান্ড সুগার পেশেন্ট, তাই চিনি খায় না, তাই সেজন্য সুগার ফ্রি দিয়ে এটাকে আমি সাঁতলাবো। ডালটাকে আমি খুব ভালো করে হাতা দিয়ে ঘেঁটে নিয়েছি, আর ডালটা আমার এখানে একদম রেডি হয়ে গেছে। যেখানে মা লিচিগুলোর মধ্যে পুরটা আবার ঢুকিয়ে নিচ্ছে।
এরকমভাবে সব লুচিগুলো করে নিতে হবে। এখানে সব লুচিগুলো রেডি করে নিয়েছি বেলার জন্য। কড়াই এখানে তেল গরম হতে দিয়ে দিয়েছি, আর মা এই যে এদিকে বেলে নিচ্ছে সব। এই যে মা এখানে এক এক করে সমস্ত লুচিগুলো বেলে নিচ্ছে। বেলে আমি এক এক করে ভেজে নেবো সব। তেলে এক এক করে লুচিগুলো সব ভেজে নিচ্ছি। এই যে এরকমভাবে সমস্ত লুচিগুলো আমরা ভেজে নেবো। এই দেখুন কত সুন্দর ভাজা হয়েছে মুচমুচে।